ওহিদুর রহমান, গ্রাম মহিচাইল, থানা চান্দিরাম, জেলা কুমিল্লা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
হয়েছে।
মই ছেলের ইয়ান ফিরাই যাক, আল্লাহ রহমত করে।
বয়স অল্প বয়স।
হাফেজের দাম আছে,
কই কোরআনে হাবেলটা মানে কোরআনটা
মাশাআল্লাহ।
খেলা কথা নাই।
তিরিশি পড়া কোরআন মুখস্থ করুন, ভবিষ্যতে তারা একটা মালানা না।
কোরআন শরীফ ঘুরে লাইব বললে কামাইতো না সিনেমাইতে।
দ্বিতীয় নম্বরে পাগড়ি গ্রহণ করবেন হাফিজ মোহাম্মদ জিশানুর রহমান, পিতা হানিফ মিয়া, গ্রাম কাজিরকোনা, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা। মাশাআল্লাহ। তৃতীয় নম্বর হাফিজ মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা তাজুল ইসলাম, গ্রাম চরচাষি, থানা গজারিয়া, জেলা মুন্সিগঞ্জ। মাশাআল্লাহ।
ঠিক আছে,
চার হাফিজ মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ, পিতা মাওলানা আরিফ বিল্লাহ, গ্রাম মালিগাঁও, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা। পাঁচ হাফিজ মোহাম্মদ নাজমুল হাসান, পিতা সালাহ উদ্দিন, গ্রাম ঢাকারগাঁও, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা।
ঢাকার একজন
ছয় হাফিজ মোহাম্মদ আনাস মুন্সি, পিতা নূর মোহাম্মদ, গ্রাম রাজারহাট, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা।
রাজারহাটে।
সাত হাফেজ মোহাম্মদ আল আমিন, পিতা নুরুল ইসলাম, গ্রাম মোহাম্মদপুর, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা। মাশাআল্লাহ। আট হাফেজ মোহাম্মদ তানভীর হোসাইন, পিতা মাসউদুর রহমান, গ্রাম সেন্দি, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা।
আলহামদুলিল্লাহ।
নয় হাফেজ মোহাম্মদ সাব্বির আহমদ, পিতা জাকির হোসাইন, গ্রাম ঘোড়াশাল, থানা মুরাদনগর, জেলা কুমিল্লা। দশ হাফেজ মোহাম্মদ রিফাতুল ইসলাম, পিতা দিদার সরকার, গ্রাম হাওলাদারকান্দি, থানা নড়িয়া, জেলা শরীয়তপুর। এগারো হাফেজ মোহাম্মদ মিনহাজুল ইসলাম, পিতা আব্দুল আউয়াল, গ্রাম দৌলতপুর, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা। বারো হাফেজ মোহাম্মদ মাহদি হাসান, পিতা আব্দুল কুদ্দুস, গ্রাম লালপুর, থানা তিতাস, জেলা কুমিল্লা।
তেরো হাফেজ মোহাম্মদ গোলাম রব্বানী, পিতা আব্দুর রশিদ সরকার, গ্রাম পশ্চিম দুর্গাপুর, থানা মতলব উত্তর, জেলা চাঁদপুর। চোদ্দ হাফেজ মোহাম্মদ জাবেদ হাসান, পিতা আব্দুল কাদের, গ্রাম ঢাকারগাঁও, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা। হাফেজ মোহাম্মদ জুনায়েদ সরকার, পিতা জালাল সরকার, গ্রাম দৌলতপুর, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা। মাশাআল্লাহ।
তাকে মা বাবা
ষোলো হাফেজ মোহাম্মদ আবু মুসা, পিতা নজরুল ইসলাম, গ্রাম ঢাকারগাঁও, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা। সতেরো হাফেজ মোহাম্মদ জিশানুর রহমান, পিতা মুক্তার হোসেন, গ্রাম ভাটেরা, থানা মেঘনা, জেলা কুমিল্লা।
ঢাকা
ঢাকায় তিনজন।
আঠারো হাফেজ মোহাম্মদ রিদওয়ানুল হাসান, পিতা আব্দুস সাত্তার, গ্রাম বাঁশগাঁও, থানা মনোহরগঞ্জ, জেলা কুমিল্লা। উনিশ হাফেজ মোহাম্মদ জুনায়েদ মোল্লা, পিতা সালাহ উদ্দিন, গ্রাম ঢাকারগাঁও, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা। বিশ হাফেজ মোহাম্মদ শাহিদুল ইসলাম মিয়াজি, পিতা শাহজাহান, গ্রাম দৌলতের কান্দি, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা। একুশ হাফেজ মোহাম্মদ হুজাইফা, পিতা হাফেজ মাওলানা হাবিবুর রহমান, গ্রাম টর্কি, থানা মতলব উত্তর, জেলা চাঁদপুর।
একুশ জন
আমাদের একুশতম যে হাফেজ, এই হাফেজ মোহাম্মদ হুজাইফা, সে তার পরিবারের সাথে, তার পরিবার কাতারে থাকে, সে কাতারে অবস্থান করছে। এই বড় সামনে আসো। বড় পিছনে যাও।
দেখেন না কি
সামনে সবাই ছবি উঠে বেটা, তুমিও যাও উঠতে।
না আচ্ছা তোলো ছবিগুলো তোলো, ছবি তুলতাস। আর এটি তো কোরআনে মানে বহুর মধ্যে গাছ চালাইছে, এটি তো মানে হাফেজ।
আলহামদুলিল্লাহ, জেনে খুশি হবেন এবং দোয়া করবেন, দোয়ার জন্যই বলা। আসলে ওনারা চান না যে আমাদের নামটা বলা হোক, তারপরেও আমাদেরকে বলতে হয় শুধুই দোয়ার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ।